রাউন্ড অ্যাবাউট, রাউন্ড অ্যাবাউট অর্থাৎ ফোর ইন্টারসেকশন হবে। সুন্দর এটা। হ্যালো, আসসালামু আলাইকুম my dear learners and my lovely students. আজকে আমরা এসেছি একটা প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য। আমাদের স্টুডেন্টকে স্টুডেন্টদের নিয়ে এসেছি। আজকে আমরা এসেছি গুরুদয়াল কলেজ মোড়ে, যেটাকে চার রাস্তার মোড় বলা হয়। আমরা এখানে আছি। আমার ডান পাশে একটি রাস্তা, বাম পাশে, পিছনে সামনে একটি রাস্তা আছে। সো আমরা শিখাবো যে চার রাস্তার মোড়ের ইংরেজি কি। প্রথমে একটু শিখিয়ে রাখি, আপনারা বলুন তো চার রাস্তার মোড়ের ইংরেজি কি? এটা বলতে পারেন ফোর ওয়ে ইন্টারসেকশন। হ্যাঁ, চার রাস্তার সংযোগস্থল, এটা একটা বলতে পারেন, অথবা বলতে পারেন রাউন্ড অ্যাবাউট। কি বলবেন? রাউন্ড অ্যাবাউট। এটা হচ্ছে একজ্যাক্ট মিনিংটা আর কি, বুক আপ রাউন্ড অ্যাবাউট বলতে পারেন। এছাড়া বলতে পারেন ফোর ওয়ে ইন্টারসেকশন। যদি আমি একটা রাস্তাকে বন্ধ করে দিই, বাকি থাকবে কয়টা রাস্তা? তখন আমরা কি বলবো? Three way intersection. So আমি যদি এখন আপনাদেরকে বলি এখানে একটি চার রাস্তার মোড় আছে, ইংরেজি কি হবে? There is a four way intersection. কি হবে? There is a four way intersection. এখন আমি যদি আমি যদি একটা রাস্তাকে বন্ধ করে দিই, তাহলে রাস্তা করে থাকতেছে তিনটা। তখন আপনি কি বলবেন? There is a three way intersection. যদি আমি আরো একটা রাস্তা বন্ধ করে দিই, তখন রাস্তা কয়টা থাকবে? দুইটা। তখন আমরা কি বলবো? There is a two way intersection. So এই লেসনটা ক্লিয়ার সবাই? আচ্ছা, এখন আমি কি এই সামনে আমাদের গুরুদয়াল কলেজ, আমি কি এটাকে ছুঁতে পারতেছি? এটা কি আমার কাছে এখন ছোঁয়া সম্ভব? তখন আমরা কি বলবো? There is a Gurudayal College. কি বলবো? যদি আমরা কোনো কিছুকে ছুঁইতে না পারি, আমার হাতের নাগালের বাইরে থাকে, তখন আমরা বলবো there is, there is বলবো। হ্যাঁ, তো আমরা এখন গুরুদয়াল কলেজে কি বলবো? That is a Gurudayal কি বলবো? আচ্ছা, এখন আমি যদি ছুঁইতে পারতেছি, সাপোজ মনে করেন আমি গুরুদয়াল কলেজকে ছুঁইতে পারতেছি, আমি ধরতে পারতেছি, আমার স্পর্শে আছে সে, এটা আমার নাগালের ভিতরে আছে, তখন আমরা কি বলবো? তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো this is a Gurudayal College. My dear students, my dear audience, আমি এটাই শেখাতে চাচ্ছি যে যদি আমরা কোনো কিছুকে ছুঁইতে পারি এবং স্পর্শ করতে পারি, তখন আপনি বলতে পারেন this is a Gurudayal College. যদি আমরা গুরুদয়াল কলেজকে ছুঁইতে পারি, আমার কাছাকাছি থাকে, তখন বলবো this is a Gurudayal College. আর যদি আমরা তাকে ছুঁইতে না পারি, আমার নাগালের বাইরে থাকে, তখন আপনাকে বলতে হবে there is a Gurudayal College. আশা করি আমাদের লেসনটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।